কাল বিকাল সাড়ে চারটার সময় আমি পুরো বাজারের দোকানের সামনে আছি, আমার নিজের দোকান আছে। হ্যাঁ, আজকে অনেকদিন আগে ধরে আমার মারধর করছে। এর আগে তার নামে কেস করছি আমি, তার নামে সাত ধারা কেস দিছে। এরপরে সাত ধারা কেস মনে হয় শেষ হয়েছে না। এরপরে কালকে মদগ্রস্ত অবস্থায় কালকে কন্টিনিউ বাড়ি থাকে। কালকে আইয়া আমাদের পরিমাণ দোকানের সামনে বসেছি, আইয়ার অ্যাঙ্গেল বিয়ারিং দিয়া আর চাকু দিয়া এটা গাইছে আর তো তার পুষ দিছে। আর কর্ণজিৎ সরকার আর ইয়া রবীন্দ্র সরকার, টেসার চাকরি করে, কোনো চাকরি করে।
নাম কি ওর? কি করে ও? এখনো কি চাকরি করে? কোনখানে বাড়ি?
এবারে উত্তর চললাম গৌতম কলোনি,
কোন ব্যাটালিয়নে আছে ও?
বারো ব্যাটালিয়ন
আজকে কি কমপ্লেন করছেন বিষয়?
না এফআইআর করছে,
আটক করছেন মানে মোট কতজন আটক করছে?
আটক করেছে কালকে রাত্রে। একজন আটক করছে, আরেকজন বাড়িতে আছে।
হ্যাঁ, নাম কি যারা আটক করছে?
ইয়ে কর্ণজিৎ সরকার
মানে তাই নিয়ে স্যার।
টেসার, আর রবীন্দ্র সরকার আমার বাড়িতে আছে, তাই আটক করছে।
আপনার নাম কি?
রাজেশ দাস, আমি চড়িলাম এসি মোচার প্রেসিডেন্ট মন্ডল সভাপতি।
মানে মন্ডল সভাপতি এসসি মোর্চার।
এর আগেও স্যার আক্রমণ করছে।